তো হ্যালো গাইস, my new ব্লগে আপনাদের সবাইকে স্বাগত করছি। গাইস আজকে হচ্ছে বিশ্বকর্মা পুজো, আর সবাইকে বিশ্বকর্মা পুজোর প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। যারা কারিগর আছেন তাদের তো মানে আজকে আনন্দই আনন্দ, এখন তিন চার দিন চলবে এখন। আর আমি এক টাইম স্বর্ণশিল্পী ছিলাম, মানে সোনার কাজ করতাম। তো আমি ভালো করে জানি সোনার কারিগর যারা আছেন বা অন্য লাইনে যারা কাজ করেন, যারা কারিগর আছেন বাঙালি, তারা জানে কতটা মজা আর কি এই বিশ্বকর্মা পুজোতে আনন্দ ফুর্তি সবকিছু, মানে যে যেমন ভাবে এনজয় করতে যায় পারে, করতে জানে সে সেরকম ভাবে কিন্তু এনজয় করে। আমি যেমন মানে আপনারা ভাববেন না যে ডিং ফিং করে এটাই মজা, আমি কিন্তু ডিং ফিং কিছুই করতাম না। আমি হচ্ছে মানে অন্য নিয়ে আনন্দ করতাম, মানে পুজোটাকে এনজয় করতাম। যেমন পুজোর জিনিসপত্র জোগাড় করা, ঠাকুর আনতে যাওয়া, হুম ফল পাকুড় আনা, ঠিক আছে, পুজোয় এই কোনটার জিনিসটা নেই এইসব জিনিসপত্র নিয়ে আসা, তারপরে ঠাকুর বিসর্জন দিতে যাওয়া, এসব একটা আনন্দ, মানে আনন্দে আনন্দ ছিল, ঠিক আছে। তো এইসব নিয়ে আমি আনন্দ করতাম। যে যেমন ভাবে আনন্দ করে সেটা বড় ম্যাটার না, ঠিক আছে। যে যেমন ভাবে আনন্দ করতে পারে তো সে সেরকম ভাবে আনন্দ করে, আনন্দটাই মেন আর কি, আনন্দ করতে পারলেই চলবে। তো হচ্ছে আজকে পরিস্থিতি এরকম, ঠিক আছে, ভাবা ছাড়া কোনো কাজ নেই, ঠিক আছে। যা আগে সব স্মৃতিগুলো সব মানে মনের স্মৃতিকোঠায় সব বন্দি আছে, হ্যাঁ, যখনই ভাবি বড় কষ্ট হয়, কিন্তু কিছু করার নেই, মানে আনন্দ দুঃখ নিয়েই তো জীবন, ঠিক আছে। তো আর কি করবো, কিছু করার নেই। আর যেটা নিয়ে কাটাচ্ছি সেইটা নিয়ে এগোচ্ছি। আর আমি এখন বেড শোতে ভুগছি, তাই বাজারও যেতে পারি না। আর আমি বাজারে বসতাম বলে একটা কাঁটা কিনেছিলাম, এই যে কাঁটাটা দেখতে পাচ্ছেন, এই যে এই যে দাঁড়িয়ে পাল্লা এই ইলেকট্রিক কাঁটাটা, ঠিক আছে, কম্পিউটার কাঁটাটা। তো এই কাঁটাটা কিনেছিলাম, এই কাঁটাটাকেই আজকে পুছে টুছে, মানে বাঙালি যারা তারা সবাই জানেন যে যেটা নিয়ে মানে লোহা লক্ষর যন্ত্রপাতি যেটা নিয়ে যারা কাজ করে সেই জিনিসগুলোকে বোঝাবুঝি করে, কিন্তু মানে বামুন ঠাকুরকে না দিয়েও ধূপ সিঁদুর ফুল দিয়ে পুজো করে। তো আমি এটা বামুন ঠাকুর দিয়ে পুজো করব। যখন আমাদের পাড়ায় কোনো বামুন ঠাকুর আসবে তো তার কাছে নিয়ে যেয়ে একটু সিঁদুর ধূপ বাতাসা দিয়ে পুজো করব। তো সেইটা আপনাদেরকে শেয়ার করব। আর অনেকেই বলেছেন দাদা আজকে তোমার এরকম কিভাবে হয়ে গেল, তুমি তো ভিডিও ছেড়েছো, কিন্তু দাদা প্রচন্ড বড় ভিডিও হয়ে গেছে ওইটা। প্রায় আমি ভিডিওটা বানিয়েছিলাম, সব কিছু প্রথম দিকে আমি জানিয়েছিলাম, তো ওই ভিডিওটা প্রচন্ড বড় হয়ে গেছিলো, মানে আটত্রিশ মিনিট কি সাঁইত্রিশ মিনিট এরকম হবে, অনেক বড় ভিডিও হয়ে গেছে। তো সবাই বলছে যে দাদা একটা শর্টে ভিডিও বানাও, তো শর্টে ভিডিও বানাও। তো ভাবছি আজকে আমি সম্পূর্ণ একটা ছোট্ট করে একটা ভিডিও বানাবো, আর তাতে সমস্ত কিছু আমি শেয়ার করব। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। হ্যাঁ, তো আজকে বিশ্বকর্মা পুজোরও ভিডিও শেয়ার করবো, আর আমার কিভাবে আজকে এই পরিস্থিতি সেটাও আপনাদেরকে সেটা শেয়ার করবো। তো চলুন দেখতে থাকুন। তো গাইস বামুন ঠাকুমা চলে এসেছে, আর এখানে দেখুন টলি টলি সাইকেল সব পুজো হচ্ছে। তো আমাদের এখানে কাঁটাটাও রেখে দিয়েছিলাম, বামুন ঠাকুমা এখানে পুজো করে দিয়েছিল, ঠিক আছে। আর আমাদের গ্রামেতে যে যেটা নিয়ে কর্ম করে, কর্ম কাজকর্ম করে আর কি, সাইকেল বলুন যে যেমন মেশিনপত্র সব যেটা নিয়ে যার কাজকর্ম হয় লোহা লক্কর জিনিস নিয়ে, তো সেইগুলোকে পুজো করা হয়। যেমন এখানে সাইকেল পুজো হচ্ছে, তো এই দেখুন।
আর এত গান চলছে, মানে কি বলবো আর, মানে পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ চারপাশে পুজো হচ্ছে, তাই গানের জন্য কপিরাইট না চলে আসে। তো গাইস, সবার প্রথম বলি সরি, সবার কাছে প্রথমে অন্যায় স্বীকার করে নিচ্ছি, কেননা আপনারা বুঝতেই পারছেন এই ভিডিওটা আর আগের ভিডিওটা একই না। কেননা তখন ছিল বিশ্বকর্মা পুজো, আর এটা বিশ্বকর্মা পুজোর প্রায় পাঁচ ছ দিন পরে আমি ভিডিওটা বানাচ্ছি। বিশ্বকর্মা পুজোর সময় আমি ভিডিও বানাতে পারিনি, কন্টিনিউ করতে পারিনি, কেননা আমাদের এখানে এত মানে পুজোতে গান বাজছিল, মানে মাইক বাজছিল, ডিজে সাউন্ড আসছিল, তো আমি ভিডিওটা বানাতে পারিনি। আমার ভিডিওতে গান বা গানগুলো আর কি উঠে যাচ্ছিলো। আর এরকম ভিডিও যদি আমি ছাড়ি, আপনারা জানেন যে ওইসব গান দিয়ে গান যদি পেছনে থাকে আর কি, তো কপিরাইট আসতে পারে, ঠিক আছে। তার জন্যই আমি কিন্তু ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি, আর কিছুটা শারীরিক প্রবলেমের জন্যে আমি বানাতে পারিনি। যদি আজকে আমি ভালো হতাম তো অন্য কোথাও যে ভিডিওটা বানিয়ে শেষ করতে পারতাম। তো আপনারা সবই জানেন আমি কোথাও যেতে পারি না, তাই ভিডিওটা আমি আমি কিন্তু বানাতেও পারিনি, ঠিক আছে। তো এই ছিল প্রবলেম। তো ভিডিওটা আমি বড় করবো না বেশি, ভাবছিলাম ভিডিওটা বানাবো না আর বাদ দিয়ে দেবো, কিন্তু ভাবলাম কত কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, এমনিতেই আমি ভিডিও বানাতে পারি না, ঠিক আছে। তো এরকম ভিডিও বানিয়ে এতখানি ভিডিও বানিয়ে বাদ দিয়ে দেবো, তো এটা ভাবলাম, ভেবে ওই জন্যে আপনাদের কাছে আর কি ক্ষমা স্বীকার মানে চেয়ে আর কি ভিডিওটা আজকে আমি শেষ করছি। আর বেশি বড় করে ভিডিওটা বড় করবো না, ঠিক আছে। আর আমি বলেছিলাম যে হচ্ছে আমি কিভাবে আজকে আজকে হ্যান্ডিক্যাপ হয়ে গেছি, কিভাবে সব কিছু আমি আর একবার একটা ভিডিও শর্ট ভিডিও বানিয়ে আপনাদেরকে জানাবো বলেছিলাম ওই ভিডিওতেই। তো আমি এই ভিডিওতে বলছি না, কেননা মজা আসবে না বা বানালে মানে একটা বোরিং ফিল হবে। তো আমি একটা ছোট্ট করে আবার অন্য ভিডিওতে আমি জানাবো, সেটা শুধুই হবে যে আমি কিভাবে প্রতিবন্ধী হলাম, আজকে কিভাবে আমি হচ্ছে হ্যান্ডিক্যাপ জীবনযাপন করছি, তো সেই ভিডিওটা আমি এরকমই বানাবো, ঠিক আছে। তো চলুন এতখানি দেখাচ্ছি আবার অন্য কোনো ভিডিওতে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো লাইক করবেন, কমেন্ট করবেন আর সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটাকে অল করে সেট করে দেবেন, আর ফেসবুক পেজ দিকে দেখলে ফেসবুক পেজটাকে ফলো করবেন। তো চলুন বাই, দেখাচ্ছি আবার অন্য কোনো ভিডিওতে।